রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো আসানসোল পৌর নিগমের সাতান্ন নম্বর ওয়াদের বাসিন্দারা স্থানীয় কাউন্সিলর এলাকায় কোনো উন্নয়নমূলক কাজ করছে না রাস্তা নালা নর্দমা সহ বিভিন্ন উন্নয়নের কাজের খামতি রয়েছে এলাকায় এমনই অভিযোগ করে স্থানীয়রা এলাকার বাসিন্দারা জানান কাউন্সিলর বলেছেন যে লোকসভা নির্বাচনে বিজেপিকে ভোট দিয়েছে বলেই কাজ করা হবে না অন্যদিকে ওয়ার্ড কাউন্সিলর অভিযোগ অস্বীকার করেছেন তিনি বলেছেন আমার কাছে যে রকম ফান্ড আসবে সেই অনুযায়ী কাজ করব প্রায় আড়াই ঘন্টা রাস্তা অবরোধ করার পরে কাউন্সিলরেরা আশ্বাসে পথ অবরোধ উঠে যায় ঘটনাস্থলে ইরাপুর থানার পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করে বিজ্ঞাপন লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে নাইন নাইন জিরো থ্রি জিরো সেভেন জিরো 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 সেভেন রিপোর্ট নিউজ অগ্নি নামে নয় কাজে সাংবাদিকতা জলের সমস্যা রয়েছে রোডের সমস্যা রয়েছে আমাদের আমরা রাস্তা আর দেনের জন্য কত অনুরোধ করেছি কারণ খুব বৃষ্টির জলে আমাদের বাড়িতে নালীর জল ঢুকে যাচ্ছে এই কারণে আমাদের ওদের বাচ্চারা স্কুল যেতে পাচ্ছে না গাড়ি বের হচ্ছে না এবং আমরা বাইরে বেরোতে পাচ্ছি না কাউন্সিলর তো আমাদেরকে দেখছে না কারণ আমি ভোট পাচ্ছি না সেরকম ওই জন্য আমি এখানের কিছু কাজ করতে পারবো না এবার বলুন আমরা কোথায় যাব আমরা কোথায় যাব আর যারা গাড়ি নিয়ে হচ্ছে যাদের নতুন বাড়ি হচ্ছে গাড়ি হচ্ছে তাদেরকে আমরা বলছি রাবি শালুন তারা রাবি ঢালছে আবার বৃষ্টি জলে সেটা বৃষ্টি ধোয়া হয়ে চলে যাচ্ছে তাহলে আজ আমরা পনেরো বছর ষোলো বছর কেউ আছে আমরা আজ সাত বছর আছি এইরকম চলছে আর কত বছর চলবে বলুন আমাদেরও তো দরকার আমরা রাস্তা চাইছি

দেখি কাউন্সিলর সাত দিন টাইম দিয়েছে সাত দিন দেখি সাত দিন না হলে সাত দিনের মধ্যে যদি উনি কোনো ব্যবস্থা নয় তখন আমাদের মেয়রের কাছে যেতে হবে আপাতত আমরা বলেছি সঙ্গে সঙ্গে তো ঢালার হয় না হ্যাঁ হ্যাঁ কাউন্সিলরকে নিয়েই আমরা মেয়রের কাছে যাব কেন কাউন্সিলরকে নিয়েই আমরা মেয়রের কাছে যাব কেন এতদিন ধরে আমরা কাউন্সিলরকে অনেকবার এসে বলেছি রোডের জন্য উনি কোনো স্টেপ নেয়নি মানে গা ঝড়া দিয়ে দিয়েছে অথচ নিজেদের গ্রামটা কিন্তু সুন্দর করে সাজিয়ে নিয়ে গেছে রোড জল নালি সবই আছে আমাদের গ্রামে কিছু নেই প্রথমে যখন বলা হয়েছে উনি বলেছেন নিত্যানন্দ পল্লীতে আমরা কোনো কাজ করব না ঠিক আছে আমরা তার জন্য তিন চারবার করে জানি না উনি বলছে ওখানে ভোট পাই না তো ভোট পাই না তো পনেরো বছর ধরে উনি এখানে কি করে বসে আছে জিতলো কি করে সেটা বলুন আমরা যদি ভোট না দিই উনি পনেরো বছর কি করে উনি ছাপ্পা ভোট পেয়ে জিতেছেন তাহলে উনি ছাপ্পা ভোট পেয়ে জিতেছেন যখন আমরা আজকে স্টেপ নিয়েছি যে না আমরা পথ অনেকবার ভালোভাবে ভালো বলা হয়েছে উনি শোনেননি ঠিক আছে তারপর আমরা পথ অবরোধ করেছি করার পরে উনাকে আমাদের পাড়ায় নিয়ে যাওয়া হলো রোড দেখলো রোড দেখা পরে দু চার গাড়ি আমরা রাবিস ফেলবো দু চার গাড়িতে কি হবে রাবিস দু চারগড়িতে তো কি একটা রাস্তাও ঠিক হবে না কেন উঠলোটা কেন উঠলো অবরোধ উনি বললেন সাত দিন দিন টাইম সাত দিনের মধ্যে

অভিযোগ যে লোকসভা ভোটে তারা ভোট দেননি বলে আপনি সেই ওয়ার্ডে কাজ এটা মিথ্যা কথা সম্পূর্ণ সম্পূর্ণ গ্রামে গোটা ওয়ার্ডে সাতাশশো একাশি তিরাশিটা ভোটে হেরে আছে পুরো ওয়ার্ডটাতে হেরে আছে প্রত্যেকটা বুথে হেরে আছে আমার এখানে বারোটা বুথ বারোটা বুথে হেরে আছে না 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 এটা ভুল কথা এটা প্রত্যেকটা বুথে আমি হেরে আছি বারোটা বুথে হেরে আছি আর এই কথাটা ওরা মিথ্যা কথা বলছে এটা শুনুন কেউ যদি দু একজন বিজেপির ছেলে আছে এটা উস্কানিমূলক কাজ করছে এটা সম্পূর্ণ মিথ্যা কথা আমি তাহলে পুরো ওয়ার্ডে যদি হেরে আছি পুরো ওয়ার্ডে কি আমি কাজ করবো না তাহলে কাজটা হচ্ছে কি করে বলুন দুটো হেলথ সেন্টার কি করে হলো দুটো ট্যাঙ্ক রিজার্ভার কি করে হয়ে গেল আপনার তারপরে আপনি বড় এত বড় এরিয়া

সরকারি প্রকল্প সময় তখন পাচ্ছে আর এগুলো মিথ্যা কথা অজুহাত যদি কেউ বিজেপির লোক এসে পরে বলে তাহলে মিথ্যে কথা বলছে সাত দিনের মধ্যে না বলে কি এই সাত দিনের মধ্যে দেখুন না না সাত দিনের মধ্যে আমরা কাজ দিয়েছি এবারে টেন্ডারে মুখে আছে আপনি কি মেয়রের কাছে যাবে মেয়রের গিয়েছিলাম তো মেয়রের কাছে আমি সেদিনকে পুরো পজিশনকে নিয়ে গেছিলাম আবার নিয়ে যাবো মেয়র সাহেবের কাছে এবারে টেন্ডার এবারে টেন্ডারটা হয়নি সবাই জানে যে টেন্ডার হয়নি টেন্ডার হলে নিশ্চয়ই কাজ হবে এবারে আমরা তো বলেছি যে মেইন রাস্তা থেকে নিয়ে পরে আমরা রাস্তাটা করব তারপর রাস্তাটা গলি রাস্তাগুলো করে দেবো যে অভিযোগ করছে যে আপনারা